সতেরোই অক্টোবর উনিশশো আটান্ন। মহারাজ, দুটো জিনিস, একটা জড় আর একটা চেতনা, বুঝলে কি না? কি বুঝলে বলো? সেবক, গাছটা অ্যাপারেন্টলি জড়, কিন্তু তার মধ্যে চেতনা বা হুঁশ আছে। হুঁশ কথাটা মহারাজ বলেছিলেন, যেমন লজ্জাবতী গাছকে ছুলেই সে গুটিয়ে যায়, যেমন পেঁপে গাছটা আলোর সন্ধানে উঠে পড়েছে। মহারাজ, হ্যাঁ, দেখো না, গাছের ওপর দিকে ডালপালা শাখা প্রশাখা বিস্তার করে শ্বাস নিচ্ছে, তেমনি তলায় ছোট ছোট শিকড় জিভের মতো শিকড় দিয়ে মাটি থেকে রস টেনে টেনে খাচ্ছে। সেবক, তাহলে হুঁশই কাজ করে প্রাণের মিডিয়ামে, অর্থাৎ হুঁশ না থাকলে প্রাণেরও কোনো কাজ থাকে না। মহারাজ, একটা বীজ মাটিতে পুঁতে রেখে দেখবে কেমন দুটো শিকড় বেরিয়েছে। পিঁপড়ে থেকে মানুষ, সবার মধ্যেই সেই হুঁশ, সেই অখণ্ড চিত ইচ্ছা করল পিঁপড়ের জীবন আস্বাদ করতে, তাই সে পিঁপড়ের দেহের মধ্যে ঢুকল, কিন্তু ঢুকে সে ভুলে গেল সে অখণ্ড চিত। সে মনে করল যে সে পিঁপড়ে। এইভাবে চুরাশি লক্ষ বার জন্মের পরে মানুষ হলো, তারপর একশো জন্ম পরে আঘাত খেতে খেতে সংসারে সুখ না পেয়ে তখন অন্য কিছু খোঁজে। নিজেকে বোঝার চেষ্টা করো, যদি ঠাকুর না আসতেন তো আমাদের আরও একশো জন্ম অপেক্ষা করতে হতো। সেবক, যোগক্ষেমং বহাম্যহম কি করে হয়? মহারাজ, উত্তর সোজা। মনে করো এক সাধু শ্রান্ত, ক্ষুধায় কাতর, আহারের আশা নেই। হঠাৎ একদল লোক পিকনিক করতে এলো, তারা সাধুকে তৃপ্ত করে খাওয়ালো।